আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা ঘরে বসে নিজে নিজে ড্রপশিপিং করে যারা ইনকাম করতে চান, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে এই ভিডিওতে আমি আপনাদের বাংলাদেশের মোস্ট পপুলার তিনটি ড্রপশিপিং ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো। এই সব ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট খুলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তাদের প্রোডাক্ট নিয়ে, তাদের প্রোডাক্টের ছবি নিয়ে, প্রোডাক্টের ডিটেলস নিয়ে কিন্তু আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে সেল করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো প্রথমে আমি যে ড্রপশিপিং ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো সেটা হলো বাংলাদেশের মোস্ট পপুলার বিডি শপের যে ড্রপশিপিং যে ব্যবস্থা আছে, ড্রপশিপিং যে ওয়েবসাইটে আছে সেটার সাথে পরিচয় করে দেবো। তো প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ দেবেন dot drop shop dot com dot B D. লিখে দেওয়ার পরে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। প্রথমে মাই চ্যানেলে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমি আপনাদের এই ওয়েবসাইটে একটু ঘুরে ফিরে দেখাই, এই সব ওয়েবসাইটে আপনি মানে এই ড্রপ শপ এই ওয়েবসাইটে আপনারা কী ধরনের পণ্য পাবেন। তো এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরির কিন্তু পণ্য পাবেন, ঠিক আছে। Smart watch, best sell, T W S, Bluetooth speaker, mouse, cable, এক কথায় আপনি সকল ক্যাটাগরির পণ্য কিন্তু এই ড্রপ শপ ওয়েবসাইট থেকে কিন্তু পেয়ে যাবেন। তো আমি আপনাদের একটু দেখাই, all A to Z all প্রোডাক্টে ক্লিক করে, অল প্রোডাক্টে ক্লিক করে আপনি এখানে সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এদের কাছে কোন কোন ক্যাটাগরির কোন কোন পণ্যগুলো আছে সব পণ্যগুলো আপনি দেখতে পারবেন। তো আমি আবার এখানেও কিন্তু বহুত পণ্য আছে, ঠিক আছে, হাজার হাজার পণ্য আছে। তো এখান থেকে কিন্তু আপনি সকল গ্যাজেট আইটেম, ইলেকট্রিক আইটেম নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন, ঠিক আছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির পণ্য আছে। এছাড়াও আপনি কিন্তু চাইলে পারে ক্যাটাগরি ভেদেও আপনি প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো আমি এখন স্মার্ট ওয়াচ দেখব, এখানের জন্য আমি এই স্মার্ট ওয়াচ এই ক্যাটাগরিটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে আপনি সমস্ত স্মার্ট ওয়াচগুলো কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি এই স্মার্ট ওয়াচটা দেখাবো যে এই স্মার্ট ওয়াচটার ড্রপ শিপিং প্রাইস কত। এখানে কিন্তু আপনার ড্রপ শিপিং প্রাইস দুশো এই মানে দু হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এখন আপনি এদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বা এই ড্রপ শিপিংকে দু হাজার পাঁচশো টাকা দিয়ে এর ওপরে আপনি যত প্রফিট করতে পারবেন তত প্রফিটই আপনার থেকে যাবে। তো এখানে আপনি ছবি দেখতে পারবেন, তো এখানে আপনি পুরো ডিটেলস কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি পুরো ডিটেলস দেখতে পারবেন, তাদের ছবি নিতে পারবেন, তার ডেসক্রিপশন নিতে পারবেন, এই প্রোডাক্ট সম্পর্কে সমস্ত তথ্যগুলো নিয়ে আপনি আপনার পেজে বা ওয়েবসাইটে দিয়ে সেগুলা বিক্রি করে কিন্তু কিছু প্রফিট গেইন করতে পারবেন ঘরে বসে। এরপরে আমি দ্বিতীয় যে ওয়েবসাইটটার সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে reseller self shop dot com dot B D. আপনি চাইলে পারে কিন্তু ঘরে বসে এখান থেকে পোশাক আইটেমের যদি বিজনেস করতে চান তো আমি আপনাদের বলবো একটা বেস্ট একটা মাধ্যম সেলফ শপ, ঠিক আছে। তো আপনি এই সেলফ শপে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির পণ্য কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ক্যাটাগরির পণ্য বলতে কি, আপনি এখানে চাইলে পারে কিন্তু পোশাকের থ্রি পিস, পাঞ্জাবি, আরও তারপরে শার্ট, প্যান্ট এগুলা, তার এছাড়াও আপনি ঘরের যে আসবাবপত্র আছে, ঠিক আছে, সে সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। ফ্যান, তারপরে আপনার হেলথে মানে স্বাস্থ্যের জন্য যে সমস্ত ক্রিম, এগুলো নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন, ঠিক আছে। আমি যদি আপনাদের দেখাই, একটু দেখানোর জন্য যদি দেখাই, আপনি যদি এই পণ্যটা এখন সেল করতে চান সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে পরে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। ধরুন আমি এই পণ্যটি এখন আমার পছন্দ হয়েছে, এই পণ্যটি আমি এখন আমার ফেসবুক পেজে বেচবো। তো এই পণ্যটির উপর আমি ক্লিক করব। এই পণ্যটির উপর ক্লিক করে দেওয়ার পরে এই পণ্যটির নাম আমি কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। এখানে এই পণ্যটির নাম আমি দেখতে পারবো, এই পণ্যটির কালার আমি দেখতে পারবো, কি কি কালার আছে সমস্ত কালারগুলো কিন্তু আমি দেখতে পারবো, ঠিক আছে। তো এখানে আপনার ড্রপশিপিং প্রাইস কিন্তু সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এটা মানে আপনার সেলফ শপ আপনার থেকে সাতশো নিরানব্বই টাকা নেবে এবং প্রোডাক্টটি কিন্তু আপনাকে দেওয়া হবে, আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে। সেক্ষেত্রে এর ওপরে আপনাকে বেচতে হবে, আপনি যত প্রফিট করতে চান। তো এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনি এখান থেকে নিয়ে ছবি ডাউনলোড করে আপনি কিন্তু খুব সহজে বিজনেস করতে পারবেন, ঠিক আছে। এই যে বিজনেস করতে পারবেন, এই যে ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। এই ছবিটা এখন আপনার ফেসবুক পেজে ওয়েবসাইটে দিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। এক কথায় এখানে ক্যাটাগরি কিন্তু বিভিন্ন ক্যাটাগরির পণ্য আছে, ঠিক আছে। ইলেকট্রিক, ফ্যাশন, হিউম্যান, হেলথ, তো সকল ক্যাটাগরির পণ্য কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদের তিন নম্বর যে ড্রপশিপিং ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো সেটা হলো চেক বক্স। আপনি চেক বক্সে যদি চেক বক্সের সঙ্গে যদি থাকতে চান আর আপনি যদি পাঞ্জাবি নিয়ে যদি ব্যবসা করতে চান, আমি আপনাদের বলবো যে আপনার ড্রপ এই চেক বক্সের সাথে থাকবেন, ঠিক আছে। কারণ এখানে আপনি হিউজ পরিমাণ কিন্তু পাঞ্জাবির কালেকশন পাবেন, হিউজ পরিমাণ কিন্তু পাঞ্জাবির কালেকশন পাবেন। তো যারা পাঞ্জাবির নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এদের সঙ্গে যোগাযোগ করে, তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। তো সমস্ত অ্যাকাউন্টে আপনার যোগাযোগ করতে হলে পারে কিন্তু তাদের সাথে কিন্তু আপনার আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আপনারা যদি চান যে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এ নিয়ে ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আর কোনো কিছু জানতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।